হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। আজকে আমি করে দেখাবো পাস্তা। তো পাস্তাটা এরকম হবে। আজকের পাস্তাটা দেখে আপনারা দোকানে থেকে পাস্তা কিনে নিয়ে আসে খেতে চাবেন না। এই পাস্তাটা আপনারা ঘরে বানিয়ে নিতে পারবেন। ঘরে কিভাবে অল্প উপকরণে পাস্তাটা বানাবেন সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো পাস্তা বানাইতে গেলে শুধু ময়দা আর লবণ হলেই যথেষ্ট। তো এখন আমি পাস্তা বানানোটা আপনাদের সাথে শেয়ার করব। তো পাস্তা বানানোর জন্য এরকম উঁচু উঁচু করে আমি এক কাপ ময়দা নিয়ে নিলাম। তারপর সাথে লাগবে লবণ, আপনারা আপনাদের প্রয়োজন মতো লবণ দিয়ে নেবেন। তারপর লাগবে পানি। এখানে কিন্তু আমি ঠান্ডা পানি ইউজ করতেছি। এখন ঠান্ডা পানি দিয়ে ভালো ভালো মতো হাত দিয়ে মথে রুটির মতো করে একটি ডো তৈরি করে নেব। পাস্তার ডোটা আমি রেডি করে নিছি। পাস্তার ডোটা কিন্তু রুটির মতো শক্ত করে নিছি, এভাবে শক্ত করে নিতে হবে। আর এই পর্যায়ে আপনারা একটু লবণটা চেক করে নিতে পারেন। লবণটা চেক করে নেবেন যে লবণটা ঠিকঠাক মতো হয়েছে কিনা। লবণটা একটু কম দিবেন, কারণ রান্নার সময় আবার লবণ ইউজ করতে হবে। তো এখন আমি এই পাস্তাটা ছোট ছোট করে লেচি কেটে নিব। লেচিটা কিন্তু ছোট ছোট করে কেটে নিতে হবে। লেচিগুলো কেটে তারপর আবার ফিরবো আপনাদের মাঝে। তো এই যে পাস্তাগুলো বানানোর জন্য আমি লেচি কেটে নিছি। আর লেচিগুলো এরকম এরকম টাইপের করে করে নিতে হবে, এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। আর পাস্তাগুলো বানানোর জন্য একটি কাঁটা চামচ লাগবে। তো আমি নিয়ে নিছি কাঁটা চামচ। কাঁটা চামচে নিয়ে এইভাবে একটি করে লেচি চাপ দিয়ে এরকম গোল আকৃতি করে নেবেন। গোল করে করার পর তারপরে এই যে এভাবে চাপ দিবেন, এভাবে টান দিবেন, দেখবেন এই যে পাস্তাগুলো হয়ে যাবে অলরেডি। তো এই পাস্তাগুলো বানানো কিন্তু একদম সহজ সহজ একটা রেসিপি। এরকম সহজ রেসিপি মনে হয় আর একটাও নেই। এই দেখেন আমি কিভাবে চাপ দিতেছি। আলতো হাতে কিন্তু চাপতে হবে, জোরে জোরে চাপ দিলে কিন্তু আপনার পাস্তাগুলা উঠে আসবে না। তো আলতো হাতে চাপ দিয়ে নেবেন, ডিজাইনগুলো অলরেডি একাই হয়ে যাবে। আমি সবগুলো পাস্তা কিন্তু এভাবে বানিয়ে নিব। এই যে চাপ দিয়ে একটা শুধু একটি জাস্ট চাপ দিবেন, দেওয়ার পরে এরকম হয়ে যাবে। এই যে পাস্তাগুলোর ডিজাইন দেখেন অলরেডি হয়ে যাচ্ছে। আর পিছনের সাইডে এরকম হচ্ছে, সামনের সাইডে এরকম হচ্ছে। এই যে সবগুলো পাস্তা আমি একইভাবে বানিয়ে নেব। অলরেডি আমি এতগুলো বানিয়ে নিছি, আমার কিন্তু সবগুলো বানানো শেষ হয় নাই, আরও কিন্তু বানাইতে হবে। তো আপনাদের সাথে আবার শেয়ার করলাম যে আমি এতগুলো রেডি করছি। তা আমি এখন কিন্তু সবগুলো এই একইভাবে বানিয়ে নেব। আমি কিন্তু আর কোনো ময়দা ইউজ করি নাই, শুধু ডোটা আপনারা, লেচিটা আপনারা চাপ দিয়ে এমনি বানিয়ে নেবেন, কোনো কিন্তু ময়দা ইউজ করা যাবে না। সবগুলো একইভাবে বানিয়ে নিতে হবে। একই রকমের সাইজ করলে কিন্তু পাস্তাগুলো দেখতেও সুন্দর লাগবে।
আমার পাস্তাগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। ফুটন্ত গরম পানি দিয়ে কিন্তু পাস্তাগুলো ছেড়ে দিতে হবে। আর ফুটন্ত গরম পানিতে যদি পাস্তাগুলো না ছেড়ে দেন তাহলে কিন্তু পাস্তা একটার সাথে আরেকটা লেগে যাবে। তো পানিটা আমার ফুটে উঠছে। এখন আমি এই ফুটন্ত পানিতে পাস্তাগুলো দিয়ে দিব। দেখেন এই পানিটা ফুটে উঠছে। ফুটে ওঠার পরে এই পাস্তাগুলো আপনারা সবটি একবারে ঢেলে দিতে যাবেন না, অল্প অল্প করে তারপর ঢেলে দিতে হবে পাস্তাগুলা। তো এখন আমি পানিতে পাস্তাগুলো দিয়ে দিব। তো এই যে পাস্তাগুলো অলরেডি আমি দিয়ে দিছি। এর আগে আমি পাস্তার ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি, এই চ্যানেলে আমি ভিডিওটা দিয়ে দিছি, তো আবার শেয়ার করতেছি আপনাদের সাথে। তো পাস্তাগুলো দিয়ে কিন্তু আলতোভাবে নেড়ে দিতে হবে যেন আরেকটা আরেকটা না লেগে যায়। আর দেখেন আমি অনেক পানি পানি দিছি, বেশি পরিমাণ পানিতে কিন্তু পাস্তাটা সিদ্ধ করে নিতে হবে, কারণ পাস্তাটা যখন আপনারা গরম পানিতে দিবেন পাস্তাটা কিন্তু ধীরে ধীরে ফুলে উঠবে বা বড় হয়ে যাবে ফুলে। তো এখন এই যে আলতো হাতে একটু নেড়ে চেড়ে নিব। লুডুস যেভাবে রান্না করে আপনারা সেইভাবেই এই পানি দিয়ে রান্না করে নেবেন। তো এখন আমি সিদ্ধ করা পর্যন্ত অপেক্ষা করব। এভাবে আলতোভাবে নেড়ে চেড়ে সিদ্ধ করা পর্যন্ত অপেক্ষা করব। তো আমার পাস্তাটা রান্না হয়ে গেছে। দেখেন প্রত্যেকটা পাস্তা কিন্তু ফুলে ভেসে উঠছে। এখন আমি এই পাস্তাটা ছেঁকে নেব। গরম পানিতে একটি স্ট্যান্ডারের সাহায্যে ছেঁকে নিতে হবে। লুডুস যেভাবে ছেঁকে নেন সেইভাবে ছেঁকে নিতে হবে। তো এই যে আমি ছেঁকে নিছি, আর স্ট্যান্ডারের সাহায্যে পানি জড়িয়ে নিয়ে সাথে সাথে কিন্তু ঠান্ডা পানি দিয়ে দিতে হবে। ঠান্ডা পানি দিয়ে হলে কী হবে, একটা সাথে আর একটা লেগে যাবে না। দেখেন আমি ঠান্ডা পানি দিয়ে নিছি, একটা সাথে আর একটা লেগে যায় না। এখন এই পাস্তাটা রান্না করবো, আপনাদের মাঝে শেয়ার করব। তো রান্না করার জন্য চুলায় চলে এসেছি, দিয়ে দিলাম তেল। আমার তেলটা গরম হয়ে গেছে। গরম হওয়ার পরে আমি কিছু আস্ত জিরে দিয়ে নিছি। জিরাটা দেওয়ার পর দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভাজি ভাজি করে তারপর পাস্তাটা ঢেলে দেব। পেঁয়াজ কুচিটা একটু ভাজি ভাজি করে তারপর আগে ডিমটা দিয়ে নিতে হবে, তারপর পাস্তাটা দিতে হবে। আমি একটা মাত্র ডিম দেবো। এই ডিমটা এখন আমি এখানে দিয়ে দেব ফাটিয়ে। দিয়ে দিলাম ডিম। ডিমটা দেওয়ার পর আলতো হাতে একটু নেড়ে চেড়ে নিতে হবে। আমি কিন্তু কোনো কাঁচামরিচ অ্যাড করি নাই, কাঁচামরিচটা অ্যাড করবো পরে। ডিমটা কিন্তু একটু জোর জোরে টাইপের করে ভাজি করে নিতে হবে, একটু সময় নিয়ে ভাজি করে নেব আমরা। এখানে কিন্তু লবণ অ্যাড করি নাই, হলুদ অ্যাড করি নাই, হলুদটা অ্যাড করবো পরে। ডিমটা আর একটু ভাজি করে নেই, তারপরে অ্যাড করব।
এখানে আপনারা যে কোনো কিছু দিয়ে আপনারা পাস্তাগুলো রান্না করতে পারেন, যেমন গাজর, ক্যাপসিকাম, টমেটো, আরও অনেক কিছু আছে, সব কিছু দিয়ে আপনারা পাস্তাটা রান্না করে নিতে পারবেন। কিন্তু আমার হাতের কাছে যা আছে আমি তাই দিয়ে পাস্তাটা রান্না করে নিব। আর এই পাস্তার মধ্যে এখন আমি ছেড়ে দিব এই ইগুলা। এখানে আমি ডোনার বানিয়ে ডোনারটো বানিয়ে রাখছিলাম আলু দিয়ে, সেইটাই আমি এখন দিয়ে দিব এখানে সৌন্দর্য বাড়ানোর জন্য আর কি, যেহেতু হাতের কাছে ছিল সেই জন্যই দিয়ে দিব। তো আমার হাতের কাছে যেসব উপকরণ ছিল সেগুলো আমি দিয়ে দিতেছি। আর এখন এখানে দিয়ে দিব হলুদের গুঁড়ি। আপনারা আপনাদের প্রয়োজন মতো হলুদের গুঁড়ি দিবেন। যেহেতু আমি আগে থেকে লবণ অ্যাড করে রাখছিলাম, এখন লবণটা একটু কম দিব। দিয়ে দিলাম লবণ, দিয়ে আমি হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিব। আর এখানে দিয়ে দেব লুডুসের যে গুঁড়া মশলাটা থাকে সেই মশলাটাই দিয়ে দেব এখানে। এখন আমি এখানে অ্যাড করে দিব কাঁচামরিচ। মরিচটা আপনারা যে যেরকম ঝাল খান সেরকম দিয়ে নেবেন। মরিচটা দিয়ে আলতো হাতে দুই মিনিট নাড়াচাড়া করে তারপর নামিয়ে নেব। তো এই যে রেডি হয়ে গেছে আমার পাস্তাটা। পাস্তাটা চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। এরকম করে বানিয়ে নিছি, আপনারা চাইলে আরও অনেক কিছু অ্যাড করতে পারেন এখানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।